সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটাও কিন্তু আমার একটা গরু, মানে যেটাকে বলে আপনার গির বকনা, নেপালি 100% নেপালি গির বকনা। তো আমি মূলত একজন প্রবাসী, প্রবাসেই থাকতাম। আমি দেশে চলে আসছি। প্রবাসে থাকাকালীন অবস্থা আমি এই গরুটা একজনকে আমি দিয়েছিলাম পোষার জন্য, সে ঠিকঠাকভাবে খাওয়ায় নাই। এই দেখেন, আমি কিন্তু সকালে পানি খাওয়াইছি, খাওয়ানোর পরে খেয়ার দিয়েছি, গোসল পর্যন্ত করাইনি আজকে। মাশাআল্লাহ দেখেন খাওয়ায় এক্সপার্ট। আর নেপালি গির সম্পর্কে আপনারা সবাই জানেন। মাশাআল্লাহ গরু দেখেন কি উঁচা আর কতটুকু লম্বা। একবার হিটে আসছিল, আমি ব্রেড দেইনি। পরবর্তীতে 15 থেকে 16 দিনের পরে বা 18 দিন পরে আবার দেখতে পাবেন নেক্সট হিটে চলে আসবে। যে নেবে সে নিয়ে হিটে দিতে পারবে, ব্রেড দিতে পারবে। আর নেপালি গির সম্পর্কে যারা গরু পোষেন তারা সবাই মোটামুটি জানেন। এখন কিন্তু দাঁত হয়নি। এই যে দেখেন মাশাআল্লাহ আমার গরুটার কালার দেখেন, মাশাআল্লাহ একদম লাল কালার। আর মাশাআল্লাহ বাহানা দেখেন, চারটা চার জায়গা আছে। আর অরিজিনাল নেপালি গিরের দুধ কেমন দেয় এটাও মোটামুটি সবাই যারা গরু পোষেন তারাই জানেন মাশাআল্লাহ। আর নেপালি গরু সম্পর্কে যারা না জানেন বিস্তারিত আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। আর গরুটার আমি দাম চাচ্ছি 90,000 টাকা। কিছুটা যারা নিতে আগ্রহী তারা হয়তো আসবেন, এসে দেখে নিয়ে যান। কিছুটা অনারেবল করা হবে, কিছুটা ডিসকাউন্ট করা হবে, তবে অত না, সীমিত। আমার গরুটা কেনা ছিল আপনার 85,000 টাকা। 85,000 টাকা কেনা ছিল। আমি 1 থেকে 2,000 টাকা আমি লাভ করে আমি ছেড়ে দিব। আর যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করে আসতে পারেন। আমি ডিসক্রিপশানে আমার ফোন নাম্বার দিয়ে রাখবো। লোকেশন হচ্ছে কুমিল্লা দেবিদ্বার থানা। এই দেখেন সকালে আমি কিন্তু মানে এই যে কেবল খাবার দিয়েছি, খাবার খাইতেছে, দেখেন পেট দেখেন, দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ 100% একটা নেপালি গির বকনা, 100% যেটাকে বলা হয়। এই দেখেন, আর একদম শান্ত, একদম শান্তশিষ্ট গরু, একটা বকনা। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে রাখবো। এই যে দেখেন, গোসল করালে কিন্তু গরুটা আরও মানে পুরোপুরি যে এইটা কালারটা চলে আসতো দেখতে পারতেন আপনারা। আমি নেক্সট টাইম আবার ভিডিও দিব, ভিডিও আপলোড করবো, তখন আপনারা পুরোপুরি ডিটেলস দেখতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ। আমি চলে যাবো বিদায়, আমি গরুটা বিক্রি করে দিব। আর অন্যথায় আমার ব্যাচ বিক্রি করার কোনো টার্গেট ছিল না, কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। আমি চলে যাবো। আর আমার বাবা অসুস্থ, মানে পোষার মতো কেউ নেই, সেটা বুঝতে পারবেন।
আর গরুটা মূলত আমার একদম শান্ত একটা গরু, যারা আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন। আর যদি একটা 100% নেপালি গীর যদি বাচ্চা দেয় সেটা কেমন দেবে বুঝে যারা গরু পোষে তারা অবশ্যই বুঝতে পারবে। এটা হচ্ছে মূলত জাত উন্নয়ন করার জন্য এমনকি দুধের জন্য ভালো।